এখন এই ভালো বন্ধুটা করতে গেলে জীবনে আমাকে কারো না কারোর সাথে মিশতে হবে। যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন আমার পাশের গ্রামের একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। তখন তার সাথে আমি চলতে ফিরতে ঘুরতে সব সময় আমি তার সাথে থাকি। চলতে চলতে সত্যি কথা, তাদের যখন মনের সব কিছু পূরণ হয়ে যায় তখন কেন জানি সবাই আস্তে আস্তে কেটে পড়ে। সেখানেও আমার ভালোবাসার সুখটা মিলল না। চলতেই আছি চলতে আছি সুখের সন্ধানে। আমি রোকেয়া বেগম, আমার গ্রামের বাড়ি বরিশাল বরগুনাতে। সুধী দর্শকবৃন্দ, আমি আজকে আমার জীবনের কিছু ইতি কথা, মানে কিছু কষ্টের কথা, হৃদয় বিদারক দৃশ্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রতিটা মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে, আর আমরা যারা ছোট থেকে বড় হই সবাই চাই যে আমরা একটা পবিত্র ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে আমরা জীবনটা পাড়ি দিতে। কিন্তু সুখ সবার কপালে জোটে নাই, যেটা হয়েছে আমার লাইফে। আমার লাইফে সুখটা ছিল শুধু একটা শুদ্ধ পবিত্র ভালোবাসা, যেটা আমি জীবনে কখনো সফলতা আনতে পারি নাই। যখন আমি ক্লাস সেভেনে পড়ি, ছোটবেলার থেকে আমি বড় হয়েছি অনেক আদরে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমার নানা দাদি এমনকি আমার মামা বাড়ি কেউ ছিল না, একমাত্র বাবা ছিল আমার। তাও তিনি, আমি যখন অনেক ছোট ছিলাম তখন উনি মারা গেছেন। এই যে বাবা মার আত্মীয় স্বজনের একটা শুদ্ধ ভালোবাসা, এটাও কিন্তু আমার লাইফে ঘটেনি। যখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়েছি তখন মনে হলো যে জীবনে একটা ভালো বন্ধু দরকার। এখন এই ভালো বন্ধুটা করতে গেলে জীবনে আমাকে কারো না কারোর সাথে মিশতে হবে। যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন আমার পাশের গ্রামের একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। তখন তার সাথে আমি চলতে ফিরতে ঘুরতে সব সময় আমি তার সাথে থাকি। চলতে চলতে সত্যি কথা, তাদের যখন মনের সব কিছু পূরণ হয়ে যায়, তখন কেন জানি সবাই আস্তে আস্তে কেটে পড়ে। সেখানেও আমার ভালোবাসার সুখটা মিলল না। চলতেই আছি চলতে আছি সুখের সন্ধানে। যখন আমি অনার্সে পড়ি তখন আমার এলাকার একটা ছেলের সাথে আমার পরিচয় হলো। সেই ছেলেটার সাথে আমার দীর্ঘদিন প্রেম হলো, চলছি ভালো, ঘুরছি ভালো। আমি ভাবছি মনে হয় জীবনটা এবারেই আমার জীবনে একটা সুখ মিলবে। কিন্তু যখনই শুনে সে আমার বাবা নাই, সে আমাকে নানা তাল বাহানায় আমাকে ছেড়ে চলে যায়। তো জীবনের প্রতি ক্ষোভ নিয়ে ভাবলাম সবাই তো সমান নাই। আবার জীবনের গতিটা চলতে শুরু করলাম। চলতে চলতে আমি যখন পড়ালেখা শেষের দিকে আসলাম তখন আরেকটা ছেলের সাথে আমার পরিচয় হলো। আসলে আমাদের সমাজের ছেলেরা এতটাই ছলনাময়ী, এতটাই তারা চাপাবাজ। আমরা মেয়েরা আমাদের মনটা অনেক নরম। আমরা হয়তো একটু শুদ্ধ পবিত্র ভালোবাসার জন্য দুষ্ট লোকের মিষ্টি কথায় আমরা অনেক কিছুই ভুলে যাই। আমরা নারীরা অসহায় অসহায়, এদের মনটা অনেক নরম। তাই কিছু সমাজের দুষ্ট প্রকৃতির লোক আছে যারা আজ মানুষকে তাদের ছলনায় ফেলে মানুষের জীবনটাকেই নষ্ট করে দেয়। এরপর থেকে মনে হলো আর কোথায় যাব, ভালোবাসার সুখটা আমার লাইফে আর মিলল না। জীবনে অনেক চেষ্টা করেছি, কিন্তু ভালোবাসা একটা মিথ্যা আলেয়া। এটা কখনকার লাইফে কিভাবে আসে কেউই আসে না। আসলে মানুষের জন্মগত যদি দুঃখ নিয়ে মানুষের জীবন চলে, তাহলে সে কখনোই তার শেষটা ভালো নামতে অনেক কষ্ট হয়, সে কখনো সুখের মুখ চোখে দেখে না। তো আমার জীবনে আমি এই ভালোবাসা নামক মিথ্যা আলেয়ার পিছনে ঘুরতে ঘুরতে আজ আমার জীবনটা জর্জরিত। এখন আমার জীবনটা এমন হয়েছে যে কোনো ছেলের প্রতি বিন্দু পরিমাণ বিশ্বাস আমার একবারেই উঠে গেছে। আমি জানি না আমি কোনোদিন কোনো ছেলেকে কখনো আমার জীবনে আনতে পারবো কিনা। কারণ একটা সম্পর্ক টিকে থাকে বিশ্বাস, সম্মান আর স্যাক্রিফাইসের উপরে। এই তিনটা জিনিসই আমি আজ হারিয়ে ফেলেছি। ইভেন আমার জীবনে যে এখন কোনো ছেলেকে আমি ভালোবাসবো, সেই ধরনের মন মানসিকতা আমার জীবনে নাই। আজ আমি বুঝে গেছি যে ভালোবাসা একটা মিথ্যে আলেয়া, আর এর পিছনে ছুটে কোনো লাভ নেই। আল্লাহ যদি আপনার কপালে সুখ না দেন, তাহলে আপনি সারা জীবন যতই কান্নাকাটি করেন, যতই আপনার মাথা খুঁটে মরেন, কখনোই ভালোবাসার সুখ নামক জিনিসটা আপনার জীবনে আসবে না। কারণ সবই অপর আল্লাহর ইচ্ছা, আর আমরা তার বান্দা। এখন পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ আমাদের কপালে যেটাই রেখেছেন, এটাকেই সুখ মনে করে আমাদের সমাজে চলতে হবে, বাঁচতে হবে, আর এটাকে নিয়েই বেঁচে আছি। শুধু দর্শকবৃন্দ, আমি আমার জীবনের যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, তবে আপনারা সবাই মনে রাখবেন, নারীরা সমাজের অসহায়, তাদের সুন্দর একটা মন আছে, তাদের পবিত্র মন দিয়েই কিন্তু একটা ছেলেকে আমরা ভালোবাসতে চাই। কিন্তু আমাদের সমাজে যে দুষ্ট প্রকৃতির ছেলেরা আছে, তারা অসহায়ত্বের সুযোগ নেয়, কিন্তু তারা কখনো একটা ভালো মনের মূল্যায়ন করতে পারে না। যদি সবাই ভালো মনের মূল্যায়ন করত, তাহলে আমাদের সমাজটা এতটা দুর্নীতি অনিয়ম ঘটতো না। তো আমি সবাইকে বলি যে সুন্দর চেহারা আজ আছে কাল নাই, কিন্তু সুন্দর মনের মানুষের যদি কখনো দেখা পান, তাকে সেইভাবে মূল্যায়ন করে ধরে রাখার চেষ্টা করবেন। তাহলে জীবনে সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।